নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি মুক্তি সংঘ স্পোর্টস গ্রাউন্ড সোদপুরে, যেখানে RFYS এর আন্ডার এজ ক্যাটাগরি টুর্নামেন্ট চলছে এবং সেখানে কিন্তু উপস্থিত রয়েছেন ভারতের প্রাক্তন তারকা ফুটবলার গোলরক্ষক শুভাশিস রয়চৌধুরী, যিনি একসময় বাংলার প্রধান ইস্টবেঙ্গলের হয়ে তিনি চুটিয়ে ফুটবল খেলেছিলেন এবং তিনি কিন্তু জানেন যে এই ইউথ স্পোর্টস সিস্টেম দেশের ফুটবলকে কতটা উপকৃত করতে পারে। পাশাপাশি বর্তমানে ভারতীয় ফুটবলের যে ডামাডোল পরিস্থিতি, ISL নিয়ে এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত হয়নি, একটা অন্ধকারে রয়েছে ভারতীয় ফুটবল, এর সুরাহা কোথায়? এবং কিছুদিন আগেই বাংলা ফুটবল দল তারা সাব জুনিয়র চ্যাম্পিয়ন হয়েছে, তাদের সাফল্যে গর্বিত শুভাশিস রায়চৌধুরী। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
সত্যি কথা বলতে এখানে এসে তো ভালো লাগছে। অ্যান্ড ফুটবল এরকম টাইপের ফুটবল মানে টুর্নামেন্ট বন্ধই হয়ে গেছে, যে এই এত সুন্দর রিলায়েন্স একটা ফাউন্ডেশন যে টুর্নামেন্ট করছে, মানে এরকম কিন্তু এখন সব জায়গা দরকার, মানে not in কলকাতায়, এভরিওয়্যার, মানে সব জায়গায় এরকম টুর্নামেন্ট হবে, দেশে ফুটবল উন্নতি হবে। বাট এরকম টুর্নামেন্ট যদি না খেলতে পারে তাহলে ইন্ডিয়ান ফুটবল গেলে খুব মুশকিল হবে। অবভিয়াসলি, কেন আমরা যখন ছোটো ছিলাম এরকম টাইপের তো টুর্নামেন্ট খেলে উঠে উঠে এসেছি, তাই তো? বাট এরকম টাইপের টুর্নামেন্ট হওয়া সব জায়গা সব স্টেটে হওয়া দরকার, তাহলে indian football আগে যাবে। দেখো একটা টাইম আছে, যে টাইমটা না আমরা কেউ বিচার করতে পারবো না কি চলছে না চলছে, বাট ইয়েস খেলা তো হবেই, মানে টুর্নামেন্ট মানে I league বা ISL যে কোনো একটা তো হবেই। বাট এই মুহূর্তে এখন কি চলছে ভিতরের খবর সেটা তো আমি জানি না, বাট যতটা শুনেছি ফুটবল হবে, বাট একটু লেট হচ্ছে। ফুটবলটা এই মানে এই যে ফুটবলে এতটা একটা গ্যাপ হয়ে গেল, এমনি আমাদের দেশে টুর্নামেন্ট বহুত কম যদি বাইরের তুলনা করতে। আর তুমি তো আমাকে জিজ্ঞেস করো, আমি যখন ফুটবল শুরু করি 2003-04-এ, তখন আমরা মানে আমি যখন east bengal ফার্স্ট শুরু করি, তারপরে মহিন্দ্রা গেলাম, তখন আমি লেখার মানে হ্যাবিট ছিল, তা আমি লিখতাম মানে বছরের শেষে গিয়ে 65 68 আমি ম্যাচেস খেলতাম। বাট এখনকার ছেলেরা মানে কেউ কন্টিনিউ মানে যে একদম পুরো ফার্স্ট লেভেলের প্লেয়ার সে 20টা ম্যাচও খেলে বলে আমার মনে হয় না। বাট এই জিনিসগুলো যে গ্যাপ হয়ে যাচ্ছে না, এইটাই খুব ফুটবলের জন্য বাজে জিনিস। বাট আশা করবো খুব তাড়াতাড়ি সেই ওই জিনিসটাকে কাটিয়ে, যেই প্রবলেমটা চলছে সেই প্রবলেমটা তাড়াতাড়ি কাটিয়ে যেন ফুটবলটা স্টার্ট হয়। টিম তো ভালোই হয়েছে, টিম তো নিয়ে কোনো কথা নেই, তুমি যেই পজিশনে প্লেয়ার দেখবে সেই পজিশনেই সব প্লেয়ার ভালো আছে। বাট এখন তো ওই খেলা শুরু হয়নি, এক তো এই মানে কি বলবো তোমাকে, সেমিফাইনাল গেছে, তাই তো বললে, সেমিফাইনাল গেছে অনেক টিম, east bengal মোহনবাগান ওই দুজন ছাড়া আর আমার তো মনে পড়ছে না কেউ একটা প্রিপেয়ার করেছে যে এই টুর্নামেন্টটা খেলার জন্য। বাট ইয়েস সব টুর্নামেন্টে এই হবে। আমি তো কলকাতার ছেলে, আমি ইস্টবেঙ্গল দিয়ে শুরু করেছি, আমি চাইবো যে ইস্টবেঙ্গলই জিতুক। সন্দীপদাকে আমি যবে থেকে অ্যাকচুয়ালি আমি তো সন্দীপদাকে দেখেই বড় হয়েছি, ঠিক আছে। সন্দীপদাকে আমার থেকে মানে ভালো কেউ চিনবে বলে মনে হয় না, কেন ওনার সঙ্গে আমি মাহিন্দ্রাতে রুম শেয়ার করেছি, ইন্ডিয়া টিমে 10 বছর এরকম রুম শেয়ার করেছি, তো মহিন্দ্রাকে আমি 20 বছর ধরে চিনি।
ওর মতন অনেস্ট ছেলে মানে আপনি খুঁজেও পাবেন না, মানে এত অনেস্ট ও। দেখুন আপনি যদি হিসাব মানে যদি আপনি দেখেন, শুরু করেছে ডায়মন্ড হারবার থেকে। ডায়মন্ড হারবার তো পছন্দ হচ্ছিল না, ওর মতন গোলকিপার পাচ্ছিল না বলে। এখন তো প্রবলেমটা হয়ে গেছে কি বলতো, যারা ফুটবলটা চালাচ্ছে তারা ফুটবলটা কেউ বোঝে না। আগেকার লোকেরা ফুটবল যে বুঝতো সে চালাতো। তো এই প্রবলেমটা এই হয়ে গেছে, মানে তুমি আমি সন্দীপ নন্দী, তুমি আমাকে হায়ার করলে, আমি তুমি যেটা বলবে সেটা আমি থোড়ি শুনবো, আমারও তো একটা কিছু আছে। তো সন্ধ্যার প্রবলেমটা শুরু হয়েছে, তুমি দেখো এত অনেক ছেলে শুরু হচ্ছে ওইখান থেকে, মানে আমি ওর পুরো ডিটেলস জানি। ডায়মন্ড হারবার থেকে শুরু হলো, মোহামেডান থেকে শুরু হলো, মোহামেডানও গেল, যখন বললো যে আমাকে এরকম ভাবে গোলকিপার দেওয়া হোক, দিল না, দিল অন্য গোলকিপার দিল, গিয়ে গোল খেলো, সেই তারপরে সন্ধ্যাকে গালান দিচ্ছে তোর গোলকিপার কি করছে। তো সন্ধ্যা বলছে যখন একটা কোচ আসে তখন তারা একটা প্লেয়ার নিয়ে আসে, যখন আমি যাবো আমার তো গোলকিপার চাই, তো সেই গোলকিপার আমি পাই না, আমাকে উল্টে গালাল দিচ্ছে। তো ইস্টবেঙ্গলে যতটা আমি জানি, যতটা আমার সঙ্গে সন্ধ্যা, ইস্টবেঙ্গল যখন থেকে সিজন শুরু হয়েছে তবে থেকে সন্ধ্যার কি পায় না, মানে 10 মিনিটের বেশি পায় না। তো একটা গোলকিপারকে এখনকার জেনারেশনের গোলকিপার বা প্লেয়ার্সকে 10 মিনিটে আপনি ইমপ্রুভ করতে পারবেন না, কেন তারা দিন রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে। মানে ফুটবলের পরে আমরা যেরকম ফুটবল খেলতাম, খেলার পরে কোন মিস্টেকটা হতো সেটাকে আমরা রুমে গিয়ে ভাবতাম, আর ওটাকে চেঞ্জ করার জন্য পরের দিন মাঠে যেতাম। কিন্তু এখন আপনি একটা ছেলে বলে দেন যে যারা ভিডিও করে মাঠে গিয়ে ক্রসিং করছে বা শুটিং করছে, কেউ এরকম করে না। তো ফুটবলটা নিয়ে ভাবে না বলে এখনকার দিনে 10 মিনিটের প্র্যাকটিস হবে না। তো এইসব নিয়ে অনেক কিছু প্রবলেম হয়েছিল বলে সন্ধ্যা মনে করলো যে আমি না, আমার কথা এখানে কেউ পাত্তা দিচ্ছে না, আমাকে কেউ শুনছে না, তো এর থেকে বেটার আমি বেরিয়ে যাই, তাহলে এর থেকে গোলকিপারদেরও ভালো হবে, টিমের জন্য ভালো হবে। সত্যি বলছে বাংলা ফুটবলটা আমি তো মানে অনেকদিন ধরে দেখছি, বাংলা ফুটবলটা একদম পুরো নিচের দিকে চলে গেছে, মানে এত পলিটিশিয়ান হয়ে গেছে। মানে ওই তোমাকে বললাম যারা ফুটবল বোঝে না তারা এখন ফুটবলটা চালে ফুটবলটাই হবে। বাট ইয়েস, মানে একটা টাইম আসে খুব খারাপের দিকে চলে যায়, আবার একটা টাইম আসে সেই খারাপটাকে কাটিয়ে আস্তে আস্তে উপর দিকে ওঠে। নিশ্চয়ই এখন আমরা আস্তে আস্তে সেই খারাপ দিনটাকে কাটিয়ে ভালো দিকে উঠবো।
Sourav Mukherjee, Ray Sports.